হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখো আমরা কোথায় যাই। একদম ভোর 5টার সময় উঠে কোথায় গেলাম, কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো এই সকালবেলা এখান থেকে শুরু করলাম। বাসগুলো সব দাঁড়ায় আছে, আমরা সবাই মিলে রওনা দিব, তাই অপেক্ষা করতেছি। তো আমরা বাসগুলো সবাই, মানে সব বাস আর কি সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছে। অনেকে আসছে, অনেকে আসে নাই। তো আমরা গেছি, মানে আমি একটু আমাদের বাসার পাশেই, আমার একটু দেরি হয়ে গেছে। যে দেখি বাসে সবাই জায়গা রাখছে, তা আমার জায়গা আমি পাইতেছি।
কই মানুষই নাই সামনে।
গাড়িতে ওঠার পরে নাস্তা দিছে এই যে। তো আমরা মা মেয়ে একটু নাস্তা খাই, এত সকালে নাস্তা খাই না, তাই শয়তানি করতেছি।
এটা খুলো তামরিন, এটা পরেটা দিছে, এটা দিছে সুজির হালুয়া। আর হ্যাঁ হ্যাঁ পলিথিনের ভিতরে কিন্তু ফেলাইতে হবে না। এই যে একটা ডিম। সে বাসের ভিতরে বসে বসে ভিডিও করতেছে, ভিডিও করতেছে, মানে আমি ভিডিও করতেছি, সে মেকআপ করতেছে। এত সকালে বাসায় বসে লিপস্টিকও দেয় না, সে সুন্দর হয়েছে।
কি খেলা খেলবো? সন্ধ্যাবেলা হোক, কি খেলা খেলবো তোমার ইচ্ছা মতো। ওখান থেকে
এই কোন দিকে রে ভাই রুম?
কোন দিকে? আচ্ছা খেলবো তো সন্ধ্যাবেলা খেলবো তো বললাম না।
দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর সত্যি। হ্যাঁ দারুণ। রুম তো বুকিং হয়ে গেছে গা, হাঁটেন আপনারা, আমরা সব দিকতে লেজি, বুঝছেন? এটাই তো কথাটা। কিন্তু অনেক সুন্দর পার্কটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগতেছে এসে। লাগেজ বলতেছে গা এভাবে, আমরা হাঁটতেছি।
এটা কি বাবা? বাবা।
আসতে যাও।
অনেক সুন্দর পার্কটা, অনেক সুন্দর। যে কোনো ফ্যামিলি নিয়ে আসার জন্য অনেক মজা, কারণ সবাই মিলে একসাথে অনেক এনজয় করা যাবে। কারণ অনেক সুন্দর পার্ক, ফ্যামিলির জন্য আরো বেটার, ফ্রেন্ড সার্কেল সবার জন্য বেটার। অনেক সুন্দর যে ঝর্ণা সামনে, এই যে কি সুন্দর। আমরিন, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, অনেক সুন্দর পার্কটা, একার খুবই সুন্দর। আসলে এত মজা পাবেন বলার মতো না। আমরা তো ভীষণ খুশি হয়েছি, অনেক এনজয় করতেছি, অনেক মজা লাগতেছে। এই যে
রুম আছে না? নিচে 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 নিয়ে যান, নিচে নিয়ে যান।
অনেক দিন পরে একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে।
দেখছো নি?
এই যে আমরা রুম নিয়েছিলাম, অনেকগুলো রুম নিয়েছিলাম, তার ভিতরে একটা এখানে আমরা অনেকজন মানুষ একসাথে মানে একটু রেস্ট নেব, একটু কেউ নামাজ পড়বে বা ওয়াশরুমে যাওয়ার জন্য এই রুমটা সবাই মিলে একসাথে আমরা ইউজ করছি আর কি। আরও ছিল ওখানে। আর এইটা রুমের বাইরের সাইডটা এত সুন্দর, মাশাআল্লাহ, আমার যে এত ভাল লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, খুব ভাল লাগছে।
না না, আমি ভিডিও করতেছি কিন্তু
কেমন আছো রে? কতদিন তোমাকে দেখি না।
মিস করছেন না, এই জন্য
আল্লাহ, মিস করছেন এই জন্য আসছি।
আসছি।
তুমি তো আরো শুকাইছো।
ও মা গো, হ্যাঁ এই হাই দিয়েন কিন্তু আপনারা একটু, ভাবিরা হাই দিয়েন, হাই দিয়েন,
কেন এত শুকাইছো কেন? হাই হাই দাও, হাই দাও, এই
হাই দেন, হাই। ওকে ওকে,
হবে না বলো?
দারুণ লাগতেছে, দারুণ, সেই সুন্দর,
অনেক সুন্দর, দেখছেন?
সেলফি উঠো একটা।
দাঁড়ান তুলতেছি সেলফি,
অনেক হইছে আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমরিন হারাই যাও একা। অনেক সুন্দর এলাকা।
এখানে চার ব্যবস্থা করা হয়েছে, যে যত চা খাইতে পারবে বা কফি খাইতে পারবে খাওয়া যাবে। এখানে চার ব্যবস্থা করা হয়েছিল। এখানে গান বাজনার জন্য তৈরি করা হয়েছে। তো সবাই মিলে বসে আড্ডা দিতেছিল। প্রথম প্রথম তো গান বাজনা শুরু হয় নাই, এখানে মাইকে অ্যানাউন্স করতেছিল যে দৌড় লাফ হবে বা চেয়ার খেলা হবে। পরে এই ছেলেটা মাটিতে বসে এমনভাবে খেলতেছিল যেন বাড়ির পাশে মাঠে খেলতেছে।
আগে মনে আছে কতগুলো ছবি তুলছিলাম, সুন্দর হয়েছে।
আবার এক বছর পর দেখা,
আবার এক বছর পর, বুঝছো আমি না দেখা নেন।
আপনারা গিয়ে যদি একটু উৎসাহ দিতেন তাহলে ওদের জন্য ভালো হতো।
ওই যে ওর দাদু, ও পাগল,
হ্যাঁ আছে।
তোর তো হেভি লাগতেছে, বুঝেছো?
তাদের বাসায় দরকার, আমরা কিন্তু তাদেরকে বলে দিব যে ওই বাসায় নতুন টিভি গেছে, আপনারা চলে যান বাসায়।
ও পারবে না।
এখানে ছোট ছেলেমেয়েরা দৌড় লাফ দিতেছিল, আর এখানে একটা খেলার পরিবেশ তৈরি করছে ওরা, যাতে ছোট ছেলেমেয়েরা এসে এনজয় করতে পারে, খেলতে পারে। এই যে কি সুন্দর সব কিছু একদম খুব সুন্দর করে করা, যে ফ্যামিলি নিয়ে গিয়ে যে এই যে ছোট বাচ্চারা যে খেলার জন্য পরিবেশটা করছে, ছোটো ছোটো অনেক এনজয় করতেছে। আমার আমরিন যে মজা পাইছে, সারাক্ষণ একা একাই খেলছে। ওইটা কিন্তু ওর ফুপু, এই যে ফুপু মেয়ে একসাথে বসে এরকম খেলাধুলা করতেছিল। আর যে লাফালাফি করছে স্বাধীন, এই ফুল গাছটা আমি ভিডিও করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমার মেয়ে এমনি একটু ভীতু, সব কিছুতে ভয়।
আরে ভয়, ভিতুর ডিম, এটা উঠবে না, এমনি চাকা ঘুরাচ্ছে।
এই যে খেলার আরেকটা, তো ও খেলতেছিল, বসতেছিল, একটা মেয়ে ওই দোলনার ভিতরে বসে দোল খাইতেছিল। পরে আমরিন গিয়ে আবার দোল খাইছে বৈশা বৈশা।
ও অনেক দুর্বল, এটা আমার মেয়ে অনেক দুর্বল, একটু দোল খাইতেছে, এটাও ভয় পাইছে।
পরে ওই ভাইয়াটা আবার মেয়ে ওই দুইজনকেই দোল দিতেছিল, দেখেও ভাল লাগতেছিল।
ভয় পাও? দেখো দেখো গাইস, তোমরা একটু দেখো, এই পিচ্চি এর বাপের কোনো কারোর সাথে মিশতেই দিতেছে না। এই যে সে ধরে রাখছে বাপের, এই যে একটু যাবে এদিক ওদিক চাটা খাবে, খাইতে পারতেছে না ছেলেটার কারণে। না
নানি রে খুঁজে পাই না।
নানিরা খুঁজে পাওয়া।
পাশে একটা দোকান ছিল, এই দোকানে ছোট ছোট পিচ্ছিরা যত খেলনা ছিল সব কিনে ফেলছিল। ওই যে ওইটা, ওই যে পানি আমার আবরিনও কিনছে। ওদের দোকানে যে এত লাভ হয়েছে বাবা, 100 টাকার জিনিস 150 টাকা, 80 টাকার জিনিস 200 টাকা এরকম বিক্রি করতেছিল আর কি। কেন বিক্রি করতেছে? ওদের তো এটা লাভ হবে, কারণ অনেক মানুষ পোলাপান গেছে, ছোট ছোট ছেলে মেয়ে। আর এই যে একটা ঝর্ণা ছিল, এত সুন্দর মাশাআল্লাহ, আমার এত ভালো লাগছে ঝর্ণাটা দেখে। একেবারে ওখানে অনেকগুলো ছবি টবি তুলছিলাম আমরা। আর এই যে মেয়েদের চেয়ার খেলা হয়েছিল, সবাই একদম নাম দিছিল, শুধু আমি ছাড়া। আমি একটু ঘুরতে গেছিলাম, এসে দেখি চেয়ার খেলা শুরু হয়ে গেছে গা। তো আমি আর কি করা, আমি নাম দিতে পারি না, আমি দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে দেখতেছিলাম, কিন্তু অনেক মজা লাগতেছিল। ফার্স্ট পর্যন্ত আমি দেখতে পাইনি কে ফার্স্ট হলো, আমি ওখানে আর ছিলাম না লং টাইম। ভিডিও হয়ে যাচ্ছে, তা আমি আরেকটা পার্ট নিয়ে আসবো আপনাদের মাঝে অবশ্যই।